আছে বাতাস বাড়ি, খরাজ মুখার্জি, প্রতিভা মুখার্জি।
কোন ধারায়?
কোথা বাড়ি?
ওই তো সামনে, এইখানে এইখানে এই এই পেটে।
কোথা বাড়ি সামনে? আর এখানে বন্ধুরা এই যে মন্দিরটা, এটা কি ঠাকুর ওটা? তোর কপালে টিকা দেখে বুঝতে পারছে মানুষ হিন্দু না মুসলিম, ঠিক আছে। এই আমার বন্ধু স্রোত আর এই খরাজ মুখার্জি মিসের সঙ্গে দেখা করলে, ঠিক আছে। এই বন্ধুগুলো সেলফি তুলে যা, এটাই মেলায়, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ওস্তাদ
কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন আছি আমি বাড়িতে, আর এখন বেজে গেল বারোটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে যাবো আমাদের ফিল্ম স্টার খরাজ মুখার্জির বাড়ি, সেই জন্য আমার বন্ধু চলে এসেছে এই স্রোত, ঠিক আছে। স্রোত আমাদের গ্রামের পাশেই, স্রোত মার্বেল মিস্ত্রি প্লাস ধরলো মানে এখন ছোটোখাটো ইউটিউবার হতে চলেছে, ঠিক আছে।
বন্ধু।
যে স্রোত বর্তমানে কিন্তু খরাজ মুখার্জির বাড়িতে কাজ করছে, মার্বেল মিস্ত্রি, মুজাক মিস্ত্রি। সেই জন্য ধরলো আমাকে বললে যে চল ওখান থেকে ঘুরে আসি। তা কালকে যাওয়ার আমাদের কথা ছিল, কিন্তু কালকে শুক্রবার ছিল, সেই জন্য ধরো যাইনি। আর কালকে ধরো বাড়িতে হোলি খেলেছে, ঠিক আছে, ছোটো ছোটোদেরকে নিয়ে এখানে হোলি খেলেছে আর খেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কালকে ধরো আমি মানে ই করেছিলাম যে খরাজ মুখার্জি বাড়ি যাবো, এখানে ঘুরে আসবো আর করবো, কিন্তু ধরো যাওয়া হয়নি। আজকে দেখি এই বাসন থেকে নিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। আর এই ড্রোনটা দিয়ে ড্রোনটা দিয়ে দিয়েছি একে, ঠিক আছে। আর এখন আমাদের গ্রামের পাশে কিন্তু সমস্যা হয়ে গেছে।
আগে দেখা
আমাদের গ্রামটা তোমাদের আগে বলেছি, আমাদের গ্রামে কিন্তু দুটো থানা, ঠিক আছে, মোহাম্মদ বাজার থানা প্লাস সাঁইথিয়া থানা। কিন্তু দুদিন আগে কি হয়েছিল, পাঁচামিতে কয়লা মানে ঝামেলার জন্য আমাদের মোহাম্মদ থানাতে নেট বন্ধ করেছিল, কিন্তু এখন বর্তমানে কি করেছে, সাঁইথিয়া থানাতে নেট বন্ধ করে দিয়েছে। এখন কিন্তু ধরো সাঁইথিয়া থানাতে নেট চলে না, তার কারণ হচ্ছে ওখানে মানে হোলির জন্য এখানে কি হিন্দু মুসলিম ঝামেলা হচ্ছে, ঠিক আছে। এখন ধরো মানে টোটালি ধরো এখন মানে টোটালি ধরো ব্যান করতেছে, এখন কি হবে সেই ওপরবেলায় জানে, ঠিক আছে। তা মানুষ মানে জাতিগত যেভাবে কেন লড়ে কে জানে, ঠিক আছে। আমরা যে একটাই আমাদের পরিচয়, যে সবসময় ভাবি আমি মানুষ, ঠিক আছে। সুরতের সঙ্গে আজকে ধরো মানে নাই নাই করে ধরো দশ বছর বারো বছর ধরে পরিচয়, তা আমাদের সেই রকমই মেল থেকে গেছে, ঠিক আছে। আমার বাড়ি আসে আর করে বসে সবই একরকম, আমরা মানুষই তো নাকি না, কাজ তো ইয়ে তো থাকবেই ভাই করবো, ঠিক আছে।
সে তো বটে, কাজ তো থাকবে সারা জীবন।
চলো দেখি খরাজ মুখার্জি মানে বাড়িতে জায়গা, ঠিক আছে। উনি কিন্তু ধরো মানে ভিডিও ক্যামেরা করতে দেয় না, ঠিক আছে। এবার স্রোত আছে যদি হয়তো ভালো কথা, না দু চারটে ছবি তুলে বাড়ি চলে আসবো, আর বাড়িটা খানিক দেখাবো
আর কাজ তো মানুষের সারা জীবনই আছে।
কাজ।
তা কাজ তো আজকে মানে ছুটি ছুটি মানে যাবো এক জায়গায় নিয়ে, আর এই সময় কাটানোই ব্যাপার।
আরে কর্মই কর্মই তো ধর্ম মানুষের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সময় দিতে যেতেই ব্যাপার।
আর আর জাতিগত লড়াইছে নেতারা, ঠিক আছে, নেতাদের কথাতে লড়িয়ে যাচ্ছে সাধারণ মানুষরা।
হ্যাঁ হুম
অতই ধরো বারোটা বেজে গেছি। আমরা মানে গ্রামে থাকি, আমরা খুব সুন্দর থাকি, কিন্তু আমাদের খোলামেলা পরিচয়, এই পরিবেশে কিন্তু ধরো খুব সুন্দর লাগে কিন্তু, ঠিক আছে।
হুম, আমাদের পরিবেশ খোলামেলা পরিবেশ।
ঠিক আছে চলো, এখানে কথা বাড়ি লাভ নাই, খরাজ মুখার্জি বাড়ি জায়গা দেখি দেখা সাক্ষাৎ পাই নাকি। চলো বন্ধুরা, এই পৌঁছে গেলাম খরাজ মুখার্জির বাড়ি।
হ্যাঁ চলো।
আর এখন বেজে গেল বন্ধুরা বারোটা কুড়ি, কুড়ি মিনিট লাগলো আমার বাড়ি থেকে। আর এক যে বাড়িটা আছে অত্যন্ত কিন্তু গ্রামের মধ্যে বাড়ি, জাস্ট দেখে নাও বন্ধুরা এরিয়াটা একবার অত্যন্ত গ্রামের মধ্যে। আর খরাজ এইখানে লেখা আছে দেখে নাও, মানে গেট ঢুকতে লেখা আছে বাতাস বাড়ি, খরাজ মুখার্জি, প্রতিভা মুখার্জি মানে স্ত্রীর নাম, দু হাজার সাত সেপ্টেম্বর, ঠিক আছে।
ওই নাও
আর এই যে স্রোত ব্যাগ নিয়ে, ড্রোন ক্যামেরা ব্যাগ নিয়ে ঢুকছে, ঠিক আছে। বাইরে জাস্ট দেখালাম বন্ধুরা, ঠিক আছে। আর এত কাছে হয়েও যে মানে আমি জীবনে কিন্তু ফার্স্ট টাইম এলাম বলতে পারো, ঠিক আছে।
আমার জন্য আসলে বলি
আর স্রোতের জন্যই আসা হলো, ঠিক আছে। আর স্রোত তো এখানে মিস্ত্রি, সেই জন্যে। আর এখানে এই বন্ধুরা, এই এই মন্দিরটা দেখালাম। আর এখানে দেখুন মানে কি গো কৃষ্ণ সঙ্গীত বাজছে না, কৃষ্ণ সঙ্গীত মানে কি বলে, হরে কৃষ্ণ বাজছে এখন, ঠিক আছে। আর ওই সাইডে মানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করাবে তো, সেই জন্যই মানে সব মানে দোল পূর্ণিমা নাকি, ও দোল পূর্ণিমা উপলক্ষে খাওয়া দাওয়া ব্যবস্থা আছে, ঠিক আছে।
দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা উপলক্ষে উপলক্ষে
আমি তো অত জানি না, কিন্তু বাউন্ডারি অনেকটা বড় বলতে পারো, ঠিক আছে। ওই সাইডে বন্ধুরা একটা পুকুর রয়েছে মাঝখান বরাবর, ঠিক আছে। আর এগুলো টোটালি হয়তো পার্কিং টার্কিং করবে, ঠিক আছে।
আর পুরো
আর এখানে কি লেখা রয়েছে, স্বপ্ন মুরারি মন্দির, এখনো সম্পূর্ণ হয়নি নাকি?
এখন সম্পূর্ণ হয়নি, আর চলছে কাজ, কাজ চলছে।
এইগুলো তুই করছিস নাকি? ও এইগুলাই তুই করছিস নাকি? ও ও আরো ভেতর আছে নাকি গাছ, ঠিক আছে।
ওইগুলো ওই বসে ওখানে। হ্যাঁ হ্যাঁ
এখানে এখন মন্দির বন্ধ করে দিলে মনে হয়, ঠিক আছে। আমি কিন্তু অত জানি না তো, ঠিক আছে। দেখে নাও যাস বন্ধুরা। আহ আর এইটা হচ্ছে খরাজ মুখার্জি বাড়ি, সিভিক আছে, ঠিক আছে বন্ধু।
বন্ধ করে
বন্ধ গাড়িগুলো সব কিন্তু ভেতরে ঢুকে গেছে, কিন্তু আইসক্রিম দেখে বন্ধুরা খুব মানে যান ছটফট করছে, ঠিক আছে।
বন্ধ করে
কিন্তু আইসক্রিম তো খেতে পাবো না, জল দেখেই কিন্তু যান ছটফট করছে, ঠিক আছে। আর এখন তো ধরো মানে প্রচন্ড পরিমাণে কিন্তু রোদ বেড়ে গেছে কিন্তু বলতে পারো। আর এই সাইডে সব মানে গাছ রয়েছে, বাগান, এলাচ গাছ, লিচু গাছ, ঠিক আছে, জামরুল গাছ, অনেক রকমের কিছু অনেক কিছু কিন্তু গাছ রয়েছে, ঠিক আছে।
এটা মেন মেন রাস্তা বা বাড়ি বাড়ি আছে বর্তমানে
আর এটাই হচ্ছে মানে বাড়ির মেন রাস্তা, আর এটাই হচ্ছে বাড়ি, ঠিক আছে। হ্যাঁ এখনো পর্যন্ত কিন্তু ধরো বাড়ির ভেতরেই আছে, কিন্তু বেরোয়নি। আর গাছগুলো দেখলাম বন্ধুরা, অনেক কিছু অনেক রকমের কিন্তু গাছ লাগিয়ে বসে আছে এখানে, ঠিক আছে।
পুকুর লোকে দেখে চান করতে দেখা যাচ্ছে
এই হ্যাঁ এটা কি করবে, সিসিটিভি আন্ডারে, মানে পুরো বাড়িটা কিন্তু সিসিটিভি আন্ডারে আছে বলতে পারো, ঠিক আছে।
ওই আর পুরোনো বাড়ি
আর এই বন্ধুরা গাড়ি ফাড়ি রয়েছে এখানে।
সামনে সামনে
আর ওই পুরোনো বাড়ি, ওটা হচ্ছে পুরোনো বাড়ি, ঠিক আছে, ওখানে আগে থাকতো।
ওখানে আগে থাকতো, ওটা ওই স্মৃতির উদ্দেশ্যে রেখে দিয়েছে।
ও হো, ওইটা স্মৃতির উদ্দেশ্যে রেখে দিয়েছে তো, তো মানে অনেক কিছু জানবে, আমাদের অত মানে জানা নাই তো।
হ্যাঁ হ্যাঁ
আর বলতে পারো আমি ফার্স্ট টাইম এলাম তো সেই জন্যে। আর এত কাছেও যে বন্ধুরা কি বলবে, এই যে মানে বাড়ির পাশে, তা আমাকে নিচেকে আশ্চর্য লাগছে, আমি ফার্স্ট টাইম এলাম। এই কাছেই বন্ধুরা মেন রোড, ঠিক আছে। এখান থেকে আর এখান থেকে বন্ধুরা মানে মানে হয়তো দু কিলোমিটার হয়তো গদাধরপুর, ঠিক আছে, ঠিক আছে, বেশি দূর না, ঠিক আছে।
বসে লাল রঙের
আর এটা হচ্ছে বন্ধুরা এই পুরাতন বাড়ি, ঠিক আছে। পুরাতন বাড়িটা তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিই আমি, ঠিক আছে। এখান থেকে কিন্তু খরাজ মুখার্জি মানে মানে থাকতো আগে বলতে পারো, ছোট তো এখান থেকে মানুষ হয়ে গেছে। তবে একটা কথা কি জানো তো, মানে যে এত বড় সেলিব্রিটি হয়ে গেছে, কিন্তু ছোটকার দিনগুলো ভুললেনি, পুরাতন বাড়িটা রেখে দিয়েছে কিন্তু, ঠিক আছে, ওরকম ভাবে যত্ন করে কিন্তু রেখে দিয়েছে, ঠিক আছে।
মানে মানুষজন যারা আসতে ঘুমায় ঘুমায় ঘুমায়।
এই যে মানুষজন আসে তখন মানে দেখে, ঠিক আছে। এখানে ঘুমায় নাকি?
হ্যাঁ মানে বেশি অতিরিক্ত যখন লোক হয়ে যায়।
ও এসি, ও এসি লাগা রয়েছে তবে।
হ্যাঁ সবই আছে কন্ডিশন।
ও মাটির বাড়ি তাও মানে এয়ার কন্ডিশন করে রেখেছে নাকি, ঠিক আছে।
হ্যাঁ
আর আমাদের বীরভূমে কিন্তু মানে মোটামুটি ভালোই সেলিব্রিটি আছে কিন্তু, ঠিক আছে।
হুম, অনেক কিছু আছে।
হ্যাঁ, রাজাদা রাজাদা বলে সে মেছো কার্তিক মানে কি সিনেমা করেছে গো, দুদিন আগে খাদান সিনেমাটা যে করলে ভিলেন, মানে ভিলেনের চরিত্র অভিনয় করেছে, তারও বাড়ি রামপুরহাটে, ঠিক আছে। মানে এক কথায় বলতে গেলে আনাচে কানাচে কিন্তু বীরভূমের সেলিব্রিটি উঠে যায়, ঠিক আছে।
সন্ধ্যা রায় আছে পাশের গ্রামে, সন্ধ্যা রায় ওই তো সামনে, এইখানে এইখানে এই এই পেছে এই সামনে কি নামটা বেশ।
সন্ধ্যে রায় কোথায় কোথায় বাড়ি, কোথায় বাড়ি সন্ধ্যা রায়? ও সন্ধ্যা রায়ের বাড়ি এখানে বীরভূমে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার শুনেছিলাম মমতা ব্যানার্জির মানে মামার বাড়ি মল্লারপুরে এই সাইডে কোথাও, ঠিক আছে। মানে বীরভূমে তাহলে ভালোই সেলিব্রিটি উঠে গেছে, ঠিক আছে।
অনেক উঠে গেছে, অনেক উঠে গেছে।
আর এই পুকুরেই মানে খরাজ মুখার্জি চান করতো, এখানে এখন বর্তমানে ঘাট করতেছে, এখনো ছেলেগুলো চান করছে।
ঘাট করছে বর্তমানে, এখন ছেলেগুলো চান করছে।
আর পুকুরে প্রায় আমি ধরো পাঁচ ছ বছর চান করিনি, ঠিক আছে। চান চান না করিলে চান করে যেতাম। আর এখানে ওইখানে অনেকে আমাকে বললে যে খাওয়া দাওয়া করে যাবে, তা বন্ধুরা ধরো রোজা করে আছি তো বলেই ধরো আমি খাওয়া দাওয়া করতে পেলাম না। তাছাড়া ধরো আমি খাওয়া দাওয়া করে কিন্তু যেতাম, আমাকে বলছে ওসব কোনো ব্যাপার নাই, ঠিক আছে, যে খাবার দিয়ে দেয় খাবার নিয়ে চলে যাবো, বাড়িতে যেয়ে খাবো, ঠিক আছে। আমি ওসব বন্ধুরা জাতপাতের দিকে আর দিকে আমি ওসব কিন্তু নজর দিই না, ঠিক আছে। আমি একটাই কথা তোমাদের বলেছি, সেটা হচ্ছে মানুষ, ঠিক আছে। তোমাদের নিতে হবে, হ্যাঁ গা দাও গা দাও গা দাও, ঠিক আছে। আর ওই মানে বন্ধুরা ক্যাটারিং এ মানে খাওয়া দাওয়া করবে কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে।
ম্যানেজমেন্ট
আর এটা মেন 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 বাড়ি হচ্ছে এইটাই, ঠিক আছে। এখন বর্তমানে এখানেই বন্ধুরা এখন খরাজ মুখার্জি বর্তমানে ঘুমাচ্ছে, ঠিক আছে। তা কিছুক্ষণের মধ্যেই তোমাদের মানে যদি আমি নসিবে যদি হয়তো পরিচয় করাতে পারবো হবে, ঠিক আছে, নাহলে মানে ছবি তুলে নেবো না ওয়াই দেখিয়ে দেবো, ঠিক আছে।
অবশ্যই হবে, আমি যখন আসি তখন গ্যারেন্টি হবে। হ্যাঁ হ্যাঁ, হবে
তাছাড়া উপায় তো নাই। হ্যাঁ, আর এইটা বন্ধুরা এই যে পুকুর, এই পুকুরটা দেখালাম, ঠিক আছে। আর এই কালো গাড়িটা আছে না, কালো গাড়িটা হচ্ছে ওর নিজস্ব পার্সোনাল গাড়ি, ঠিক আছে।
আর এগুলো ওর বেটা বউ, হ্যাঁ লাঠি আছে ভালোই বড়।
বেটা বউ, বেটা বউ কত বড় হবে? ও অনেক বড় নাকি বেটা বউ তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ছেলের মতো না।
হ্যাঁ আমার মতো বেটা বউ, ও ঠিক আছে, একটু পর বেড়ে সব, ঠিক আছে।
হ্যাঁ, একটু পরে একটু পরে বেরোবে, এখন সব কাজে ব্যস্ত আছে না, ওই জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার জল জিও অটোমেটিক পড়ছে ওই সাইডে।
হ্যাঁ, ওখানে মোটরটা বন্ধ করতে হবে, ফুল হয়ে গেছে।
ও এই সাইডে, এই সাইডে গাছ ফাছ অনেক কিছু রয়েছে কিন্তু, ঠিক আছে।
এরিয়াটা অনেক বিশাল।
আর এই সাইডে বন্ধুরা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
এখানে ঘাট
আর এগুলা মানে টোটালি হয়তো মানে ফুলের পার্কিং টার্কিং করবে মনে হয় যতদূর মানে সম্ভব, ঠিক আছে। তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিই। আর পুকুরে কিন্তু স্নান করতে মজাই লাগে, ঠিক আছে। দেখে বন্ধুরা জল, আর এই জল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বলতে পারো। আর এখানে এই যে খাওয়া দাওয়ার জন্য মানে ভাত ফাত সব রেডি হয়ে আছে একরকম, ঠিক আছে। রোজা না করে থাকলে খেতাম। আর এখানটাতে মানে আসা যাওয়া করে খরাজ মুখার্জি, ঠিক আছে। এখানে পুকুরে চান করে নাকি?
হ্যাঁ, আমরাই করি এখানে, যখন কাজে কাজ করি তখন এখানে বসে থাকি।
ও এখানে বসে থাকি নাকি? এখানে কিন্তু ঘুম হওয়া ভালো।
হ্যাঁ, হাওয়াটা খুব সুন্দর হাওয়াটা।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখি কতক্ষণ খরাজ মুখার্জির সঙ্গে মানে আলাপ করতে পারছি, নাহলে ছবি ফবি তুলে বাড়ি যাবো নাকি গো? তুই তো তুই তো এখানে খাওয়া দাওয়া করবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খাওয়া দাওয়ার কোনো গ্যারান্টি নাই, তবে দেখা যেটা যেটা উদ্দেশ্যে এসেছি সেটাকে সাকসেসফুল করি, তারপরে পরে দেখা যাবে।
সেটাও সাকসেসফুল, তারপর পর দেখা যাবে নাকি?
হ্যাঁ
এই দেখা যাক। এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে বারোটার মতো। আর এই খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিলে, খাওয়া দাওয়া বলছে একটা দেড়টার মধ্যে নাকি বলছে অনেক ভিড় হয়ে যাবে। তা সুরতকে বললাম যে খেয়ে লিগা, তা বলছে আমি কিছুক্ষণ পর খাবো, এখন খিদে লাগেনি, বাড়ি থেকে খেয়ে এসেছি। তা বন্ধুরা খানি মন্দিরটা দেখিয়ে দিই। আর সুরত এই কাজগুলোই করলি নাকি তোরা? এই এগুলোই বসানো আর কাজ করলে, ঠিক আছে।
হ্যাঁ, তাই তাই বসা এই ঘুরাই।
আর এগুলো মানে অর্থাৎ নিজস্ব মন্দির, তো তোমাদের এখানে মন্দিরটা দেখিয়ে দিই, ঠিক আছে।
মানে খুবই সুন্দর নিজস্ব মতো করে রেখেছে বলতে পারো। আর প্রায় চার হাজার লোক বলছে খাওয়া দাওয়া করবে এখানে, ঠিক আছে। এখানে মন্দিরটা তোমাদেরকে মানে সিঁড়ির এখান থেকে দেখিয়ে দিই আমি, ঠিক আছে। কোথাও এই কাজগুলো তো বলে নাকি, এই সব কাজগুলো করেছে সমস্ত। আর এখানে কিরকম গান বাজছে দেখতে পেয়েছো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা এই যে মন্দিরটা, এটা কি ঠাকুর ওটা? কি ঠাকুর?
রাধা কৃষ্ণ
রাধাকৃষ্ণ। ও রাধাকৃষ্ণ ঠাকুর, ঠিক আছে। মন্দিরটা করেছে খুব সুন্দর কিন্তু, ঠিক আছে।
বাড়িতে
বাইরে যায় নাকি? এখানে ঠান্ডা জায়গা খুব কিন্তু, ঠিক আছে, বললে হবে না, ঠিক আছে। ঠিক আছে, চলো বাইরে জায়গা, ঠিক আছে। অনেকে সব আসছে ভক্তির জন্য এখানে সব প্রণাম টনাম করতে, ঠিক আছে। প্রণাম করলে তো বেশি রোজে রোজে বেড়াইলে হবে না, জল তেষ্টা পেয়ে যাবে, ঠিক আছে। আর এখন ধরো জল তেষ্টা পেয়ে গেলে কিছু করারও নাই, জলও খেতে পাবো না। আর একে তো ধরো জল তেষ্টা পেয়ে আছে বলতে পারো অলরেডি, ঠিক আছে। তুই তোর কপালে টিকা দেখেই বুঝতে পারছে মানুষ হিন্দু না মুসলিম, ঠিক আছে। তো মানুষ অলরেডি দেখেই বুঝে নিবে, ঠিক আছে। এখন বন্ধুরা কতক্ষণের মধ্যে মানে খরাজ মুখার্জি এখন বাড়ি থেকে বেরোচ্ছে দেখা যাক, ঠিক আছে। আর এটা তোমাদের বাড়িতে দেখালাম নাকি কে জানে আগে, এই আমার বন্ধু স্রোত আর এই খরাজ মুখার্জি মিসের সঙ্গে দেখা করলে, ঠিক আছে। ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ। আর এটাই, হ্যাঁ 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 বেশ, ঠিক আছে,
যাও তোমরা খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। ওইটা বন্ধুরা খরাজ মুখার্জির স্ত্রী, স্ত্রীর সঙ্গে খুবই ভালো মেল। তার কারণ হচ্ছে মানে এখানে ধরো মানে প্রায় এক দেড় মাস ধরে ধরো কাজ করছে তো, আর এক জায়গায় ধরো মানে কাজ করলে খুব মেল হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। আর খুবই মেল হয়ে গেছে যে সেই জন্য গলা ধরেই মানে একরকম ছবি তুলছে। হ্যাঁ, আরো ভালো বড় লাগে, মানে ব্যবহার খুব ভালো লাগে, খুবই ব্যবহার ভালো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো, এদের মধ্যে মানুষ হয় না। এই যে এত
মানে আমি তো দেখলাম মানে মানে ওই যে ছবি তুলবে এরকম সাধারণ মানুষ বন্ধু ছবি তুললে, ঠিক আছে।
এই এত বড় সেলিব্রিটি কিছু মানে মনেই হয় না সেলিব্রিটি এত বড়, তাহলে কোটি কোটি লোকের ফ্যান, তাহলে কিছু মনেই হয় না।
হ্যাঁ সাধারণ মানুষ বন্ধু নাকি। হ্যাঁ আর এই এখন বন্ধুরা এইটা হচ্ছে বাড়ি, ঠিক আছে।
অত আজ আমি বেরোনি।
বাড়িটা খুব সুন্দর, ঠিক আছে। চার হাজার লোকের খাওয়া দাওয়া আছে বলছে, হ্যাঁ ফ্রাইড রাইস, সবাইকে ফ্রাইড রাইস কবে আর কবে, ঠিক আছে।
ফ্রাইড রাইস খাইতে হয়, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস রাইস অবশ্যই। হ্যাঁ
ঠিক আছে দেখি কতক্ষণ মানে ঠান্ডা জায়গাখানে বসেই গা, ঠিক আছে। চলো
চলে গেল।
ওইটুকু নেই
দাঁড়া না, ফোন আইলো।
বন্ধুরা এখন প্রায় তিনটে কাছাকাছি বেজে গেল, ঠিক আছে। তো খরাজ মুখার্জি বাবু দর্শন হালকা করে পেলাম, তা আমি খুব একটা পেলাম না, তো এখন ধরো আর থাকা সম্ভব হবে না, সেই জন্য ধরো বাড়ি যাবো গা। তো খরাজ মুখার্জির সঙ্গে আমার মানে সেলফি তোলা খুবই ইচ্ছা ছিল, কিন্তু ধরো সম্ভব হলো না, বলছে পাঁচটা ছটা দিকে বেরোবে। আর এখন তো ধরো মানে বর্তমানে রোজার দিন ধরো বাড়িতে যে রোজা খুলতে হবে, এখানে থাকা অতটা সম্ভব হবে না। তা আমার আমি ধরো সেলফি তুলতে পাইনি, ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে এই বন্ধুগুলো সেলফি তুলে গেছে, এটাই মেলায়, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ। আর এগুলো সব মানে আর এগুলো সব মানে ধরো গাড়িতে থাকে তো, ঠিক আছে, গাড়ির লোক বলে ধরো আমাকে ধরো হঠাৎ করে চিনে নেছে। আর এখানে ধরো অনেকেই চিনে নেছে, তার লেগে না, ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ নাকি গো? ঠিক আছে। তা এখানে মানে কাল পরশু তো বলছে শুটিং চলবে, এখন ধরো মানে কালকে নাকি শুটিং চলবে বলছে। তা দেখা যাক বন্ধুরা, আগে যদি ধরো কোনদিন নসিব হয় তাহলে দেখাই দেখাইতে পারি, ঠিক আছে। আর এখনো পর্যন্ত তিনটে কাছাকাছি বাজছে, লোক সাড়ে বারোটা থেকে খাওয়া খাওয়া দাওয়ার খাওয়াতে লেগেছে, তো এখনো অবধি লোক খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। প্রায় তিন হাজার প্লাস খাওয়া দাওয়া চলছে এখনো বর্তমানে। এখন দেখা দর্শন হালকা করে পেলাম, ঠিক আছে, বলো গেটের মধ্যে হালকা বেরোলো, ওর মধ্যে এখানে দর্শন পেলাম। তো এখানে বলে দিলে একটা দাদা বললে, বলছে যে সিভিক দাদা বললে, বলছে একবার বাইরে নিয়ে বেরিয়ে বেরিয়েছিলাম, তা দশ পনেরো মিনিটের মধ্যে আবার ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। এখনো বেরোবে না নয়, সে পাঁচটা ছটা পর নাকি, তো এখন তিনটে বাজছে, আরো দু ঘন্টা থাকা সম্ভব নয়, ঠিক আছে। রোজ তাহলে তো মরে যাবো বলতে পারো, ঠিক আছে। হ্যাঁ বন্ধু আসি গো, অনেক অনেক ধন্যবাদ, ওকে চলো।